হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো যে মানুষটা তোমাকে গুরুত্ব দেবে না, দেখো সবার মধ্যেই মানে একসাথে ঘটি বাটি থাকলে অশান্তি হয়। তা প্রত্যেকেই, যেটা স্বামী হাজব্যান্ড ওয়াইফ বলো বা প্রেমিক প্রেমিকা, যার ক্ষেত্রেই বলো, ঝগড়া অশান্তি কিন্তু হবেই। আসলে কথায় কথায় কথা বাড়ে আর বাড়ে, যেটা হয়। তো আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যখন ধরো প্রথম প্রথম তোমার ভালোবাসা হলো আর হলো, যেটা আমার ক্ষেত্রে বলছি, তো তখন ধরো সব কিছু মানিয়ে নিতাম। সেই অপর প্রান্তের মানুষটা যদি ধরো রাগ করেছে, ঠিক আছে, তো তাকে রাগ ভাঙাতাম, মানে কি করে তার রাগটা ভাঙাবো, হ্যাঁ মানে আবার কথা বলবো, কথা বন্ধ, তো এরকম চেষ্টা করতাম। আর তাকে ভালো ভালো খাবার বানিয়ে দেওয়া, বিভিন্ন ধরনের, বা একটু মানে সে রেগে গেলে হয়তো একটু চুপ করে থাকতাম, বা কখনো হয়তো আমিও বলে দিতাম, কখনো পরে পরে কখনো হয়তো আমিও কথা বলে দিতাম, ঠিক আছে। তো রাগটা কিন্তু সবসময় আমাকেই ভাঙাতে হবে, কারণ এটা কখনোই না সবসময় যে তুমি রাগ ভাঙাবে, কেন তুমি সবসময় ছোট হবে, কখনোই না, এটা হতে পারে না। তুমিও তাকে ভালোবেসেছো, সে তোমাকে ভালোবেসেছে। রাগ করে থাকলে তাকে মানে এটা এগিয়ে দেওয়া, ওটা এগিয়ে দেওয়া, এগুলো তো ধরো চলতেই থাকে, তাই না? তো এখন কি করি, এখন তো অনেকটা পুরনো হয়ে গেছি, তাই না? তো এখন আমি কি করি বলো তো, ঠিক আছে রাগ করেছিস, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই, ঠিক আছে, রান্না করবো না, উঠবো না, থাকবো নিজের ইচ্ছা মতো, সে যেটা বারণ করবে সেটাই বেশি বেশি করে করব, তার যেটা পছন্দ নয় সেটাই আমি করব। আর তার জন্য তার তাকে রান্না করে খাওয়াবো না, তাকে বলবোও না যে তুমি আমার সাথে কথা বলো, বা তাকে বলবো না যে এটা এনে দাও, অমুক এনে দাও, তোমার তুমি দেখে নাও, তোমার যেটা লাগবে তুমি সেটা নিজে নিজে করে নাও, আমি কেন করতে যাবো? তোমার রাগ হয়েছে তো তুমি বুঝে করো। রাগটা তো তোমাকে আমাকেই ভাঙাতে হবে, কারণ আমি এতদিন তোমার রাগ ভাঙিয়ে এসেছি, তো আর তো হবে না। এই জিনিসটা কি চলতে থাকবে সবসময়? তুমি কখনো নত হবে না, সেটা কখনোই হয় না, ঠিক আছে? কারণ আমরা দুজন দুজনকে ভালোবাসি, কখনো তোমাকে নত হতে হবে, কখনো আমাকে নত হতে হবে, কখনো দেখো সবসময় যে দোষটা আমার হয় তাও কিন্তু নয়, তোমারও কিন্তু দোষ থাকে, কি বলো?
তো আমার মনে হয় এখন এখন সকাল হলো, ঘুম থেকে উঠলাম, শুয়েই রইলাম, উঠবো না। চা চা করবে না, কোনো আওয়াজ নেই মুখে, না তো নিজে করে খেয়ে নাও। তোমার যদি চা খেতে ইচ্ছা হয় তো তুমি নিজে করে খেয়ে নেবে। আর তোমার যদি মানে খাবার খেতে মন চায় তো নিজেই নিয়ে খেয়ে নাও, অসুবিধা নেই। আমার জন্য তোমাকে খাবার আনতে হবে না, আমি তোমার জিনিস খাবোই না, তুমি নিজে করে খেয়ে নাও। না বন্ধুরা, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই, বুঝেছ? তো রাগ কিন্তু তোমাকেই ভাঙাতে হবে। আর হ্যাঁ, রাগ করে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব না, রাগ করে কিন্তু আমি এখানেই থাকবো। কারণ বাপের বাড়ি কেন যাব, তাই না? এখানেই আমি থাকবো আর দেখবো তুমি কি কি করো। আর তোমার কোনো কাজে আমি হেল্প করবো না, তোমার আগে রান্না করে খাওয়াবো না, তোমায় চা করে খাওয়াবো না, তোমার যেটা যেটা লাগে, তুমি জামা কাপড় কাচবো না, এবার যা যা বলো যেটা লাগে একজন থাকতে গেলে সব কিছুই কিন্তু তোমাকে করতে হবে নিজেকে। নিজের কাজটা নিজে করে নাও, আমার কাজটা আমিই করে নেবো। আর হ্যাঁ, তার সামনে আবার আমি খাবো না, আমি লুকিয়ে লুকিয়ে খাবো। সে হয়তো খেয়ে নিল আর করলো, তা আমি লুকিয়ে লুকিয়ে খাবো, এরকম ব্যাপার। তো বন্ধুরা, রাগ কি শুধু পুরুষ মানুষদেরই হয়, মেয়েদের হয় না বলো? না সবসময় কি মেয়েদেরই দোষ থাকে, পুরুষদের দোষ থাকে না? আমার তো মনে হয় যার দোষ তার তাকেই মাথা নত হওয়া দরকার। আমার যখন দোষ হবে আমি তোমাকে একবার কেন হাজার বার তোমার কাছে ক্ষমা চাইবো, হাজার বার মাথাটা নত করে থাকবো। তুমি যেটা বলবে আমি তো সেটাই শুনবো। কিন্তু যদি আমার দোষ না থাকে তাহলে কিন্তু আমি কখনোই মাথা নত করব না, আমি ক্ষমাও চাইবো না তোমার কাছে। তবে হ্যাঁ, আমার দোষ থাকলে কিন্তু আমি হাজার বার ক্ষমা চাইবো, দোষ হাজার বার, হাজার বার কেন, মানে তুমি যা করতে বলবে আমি সেটাই করবো। তবে একটা কথা বলি, কথা বলে যদি তুমি না থাকতে পারো, আমিও কেন পারবো না? আমিও তোমার সাথে কথা না বলে থাকতে পারবো। কারণ তুমি আমাকে শিখিয়ে দিয়েছো যে তুমি, আমি কথা বলছি না তো তুমি বলো, আমি তোমাকে বলবো নাকি হ্যাংলামির মতো তুমি কেন এটা করলে, আমার সাথে কেন কথা বলছো না, কথা বলো, এইগুলো তো আমি কখনোই তোমাকে বলবো না, বুঝতে পেরেছো? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, পরে না হয় আবার কথা হবে।